আসসালামু আলাইকুম। প্রমিজ বাজারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের সামনে নতুন কিছু ফর্মাল জুতা নিয়ে হাজির হয়েছি, নতুন ডিজাইনের। ফর্মাল জুতা একজন মানুষের রুচি ও ব্যক্তিত্বের পরিমাপের অন্যতম সূচক। একটি মানসম্মত ফর্মাল জুতা শুধু পোশাক সম্পূর্ণ করে না, আত্মবিশ্বাসও বাড়িয়ে তোলে। অফিস, মিটিং বা যে কোনো আনুষ্ঠানিক পরিবেশে পরিপাটি ফর্মাল জুতা ভদ্রতা ও পেশাদারিত্বের প্রতীক। ভালো চামড়ার ফর্মাল জুতা ব্যবহারকারীর মর্যাদা ও পরিশীলিত বা স্বাদের প্রকাশ করে। সঠিক জুতার নির্বাচন একজন মানুষের ডিসিপ্লিন ও জীবনধারার প্রতিফলন ঘটায়। আর আমাদের এই ফর্মাল জুতা আপনি বছরের পর বছর ব্যবহার করতে পারবেন। এর চামড়ার গ্রেড আর সোলের পেস্টিং অসাধারণ। আপনি বছরের পর বছর ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর আমাদের জুতার উপর অবশ্যই ওয়ারেন্টি পাচ্ছেন, সার্ভিস ওয়ারেন্টি 90 দিনের। এটা হচ্ছে জাপান বাইরের অরিজিনাল প্রোডাক্ট, টেকিও কিকুচি বক্স সহ আসছে। কোয়ালিটি অ্যান্ড গ্রেড নিয়ে কোনো সন্দেহ রাখবেন না। আপনার সাইজ জানিয়ে এখনই আমাদের মডারেটরকে মেসেজ করুন আর আপনার অর্ডারটা এখনই কনফার্ম করুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।